লক্ষী ভান্ডার, কৃষক বন্ধুর টাকা তো ঢুকবেই, কিন্তু নিয়ম বদলালো রাজ্য সরকার। তো কী নিয়ম বদলালো জানতে হলে আচ্ছা ভিডিওটি পুরো দেখো। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এদের ভিডিওতে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয় বিভিন্ন প্রকল্পের টাকা। এমন পরিস্থিতিতে দিন দিন চুরি ঝামেলা বাড়ছে। এমন ঘটনায় সাধারণ মানুষ থেকে সরকারও। তাই এখন সবটা সামলে নিতে পশ্চিমবঙ্গ সরকার কন্যাশ্রী, লক্ষ্মী ভান্ডার, কৃষক বন্ধু এবং রূপশ্রীর মতো বিভিন্ন সরকারি প্রকল্পের তহবিল রক্ষার জন্য উল্লেখযোগ্য পদক্ষেপ করেছে। বিশেষ করে তরুণের স্বপ্ন প্রকল্প, যেখানে অর্থ অপব্যবহার সম্পর্কে অভিযোগ উঠেছে, সেদিকে বিশেষ নজর রেখেছে সরকার। এটি প্রশাসনের মধ্যে শঙ্কা জাগিয়েছে। এই বিষয়গুলির তদন্তের জন্য অনুরোধ দাবি করা হয়েছে। রাজ্য সরকার এই তহবিলের রক্ষা করার জন্য নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার সিদ্ধান্ত নিয়েছে। পশ্চিমবঙ্গের অর্থ বিভাগ নতুন নির্দেশিকা জারি করেছে, যাতে সমস্ত সরকারি বিভাগ ডিবিটি স্কিমের জন্য ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআই সুরক্ষা নিয়ম অনুসরণ করে। মোট 16টি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর চূড়ান্ত করা হয়েছে এবং সেগুলি সম্পর্কে সমস্ত বিভাগীয় প্রধানদের অবহিত করা হয়েছে। এই নিয়মগুলি নিশ্চিত করে যে অর্থ নিরাপত্তা স্থানান্তর করা হবে এবং রাজ্য সরকারের অর্থের কোনো অপব্যবহার বা জালিয়াতি হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই সময় কিন্তু এবার আরবিআইয়ের সাহায্য নেওয়া হচ্ছে এই প্রকল্পগুলোর জন্য, কারণ এই প্রকল্পে অনেক দিন জালিয়াত বা অনেক কিন্তু অভিযোগ উঠছে, তাই এবার আরবিআই সাহায্য নিতে চাইছে। প্রকল্পের টাকা নিয়ে নতুন নিয়ম কীভাবে কাজ করবে? তো কি বলছে, নতুন নিয়মের অধীনে আরবিআই এর National Payment Corporation of India NPC এর মাধ্যমে প্রত্যেক সুবিধাভোগীদের বিবরণ যাচাই করা হবে। এখানে বলা হয়েছে প্রত্যেক ব্যক্তি কিন্তু এবার ডকুমেন্ট চেক করবে আরবিআই। অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য কোনো কাগজপত্র থাকবে না, সব কিছু ডিজিটাল পদ্ধতি প্রক্রিয়া করা হবে। তো এখানে কিন্তু প্রত্যেককেই কিন্তু সার্ভে করা হবে এবং কোনো কাগজপত্র দিয়ে নয়, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে কিন্তু চেক করানো হবে। যারা লিখিতভাবে আবেদন করেন তাদের জন্য অনুমোদন প্রক্রিয়া ট্র্যাক করা এবং জড়িত সরকারি কর্মকর্তাদের শনাক্ত করা সহজ করার জন্য একটি পৃথক ওয়েবসাইট তৈরি করা হবে। ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ ডবল যাচাইকরণ।
এর দরুন করা হবে ব্যাংক অ্যাকাউন্টের বিবরণে ডবল যাচাইকরণ করা হবে। তো এখানে বলা হয়েছে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু ডবল করে চেকিং করা হবে, কারো কোনো সমস্যা নেই তো। সুবিধাভোগীদের তাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দুইবার নিবন্ধ করতে হবে। প্রথমবার এটি গোপনীয়তার জন্য মাস্ক করা হবে এবং তারপর এটি যাচাইয়ের জন্য আবার রেজিস্ট্রেশন করা হবে। আবেদনকারীদের তাদের ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ প্রমাণ আপলোড করতে হবে, যেমন ব্যাংকের পাসবুক প্রথম পেজ বা বাতিল চেকের ছবি। এটি অ্যাকাউন্টের নাম্বার এবং IFSC code নিশ্চিত করতে সাহায্য করবে। যে কোনো অঙ্গতি যেমন বিভিন্ন নামের অ্যাকাউন্ট শনাক্ত করা হবে। গ্রাহকের ব্যাংকের শাখায় পশ্চিমবঙ্গ কিনা তা পরীক্ষা করা হবে। স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে একটি গ্রুপ এ স্তরে আধিকারিক অ্যাকাউন্টের বিবরণ অনুমোদন দায়িত্ব নেবেন। যদি কোনো কারণে স্থানান্তর সম্পূর্ণ করা না যায়, তাহলে অর্থ সরকারকে ফেরত দেওয়া হবে এবং সুবিধাভোগীকে তাদের অর্থ প্রদানের স্ট্যাটাস সম্পর্কে SMS এর মাধ্যমে অবহিত করা হবে। তো এখানে বলা হয়েছে, কারণ অনেক সময় এই প্রকল্পের কোনো সময় জালিয়াতির অভিযোগ উঠছে, অনেক সময় নানা অভিযোগ উঠছে, যার কারণে এবার কিন্তু আরবিআই কিন্তু এই যতগুলো প্রকল্পের টাকা পাচ্ছেন প্রত্যেকে কিন্তু এবার ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু চেকিং করা হবে। তাদের অ্যাকাউন্ট একটা অ্যাকাউন্ট আছে নাকি তাদের ডবল অ্যাকাউন্ট তৈরি করে ফেলেছে টাকা পাওয়ার জন্য, এটা কিন্তু চেকিং করা হবে ডবল করে, দুবার করে চেকিং করা হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ডাউট থাকলে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এদের পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে।